হ্যাঁ হুমায়ুন ভাই, আপনি এটা এটা কি চেক করতেছেন? ডোর মোটরের কি পাওয়ার সাপ্লাই?
হ্যাঁ, কত আছে?
আচ্ছা, ডোর মোটরের পাওয়ার সাপ্লাই আপনি ডিসিতে ধরছেন?
হ্যাঁ, ডিসিতে ধরছি, কম আছে।
আচ্ছা, এটা আছে তেইশ পয়েন্ট বাহাত্তর, তার মানে এখানে থাকার কথা হলো চব্বিশ। আসলে এই ডিসিতে যদি কম থাকে তো সেক্ষেত্রে ডোর মোটর কাজ করবে না, নাও করতে পারে, ঠিক আছে, ছাইরা দিতে পারে।
হুম হুম না, ছেড়ে দে।
তো দেখা যাক, হুমায়ুন ভাই এটা চেষ্টা করতেছে ঠিক করার জন্য। আচ্ছা, আর এটা এটার নাম কি? এটা ক্যাম সুইচ নাকি?
হ্যাঁ, কেমন যায়
এটা ক্যাম। আচ্ছা, খুলেন আস্তে আস্তে খুলেন, লাগান, দিয়ে আবার খুলেন।
শক্ত তো
এই যে কন্ট্যাক্টটা পাই কিনা আগে দেখেন, ওটা পাই কিনা, লাগান, পায়, পাইলে এই জায়গায় ক্যাট করে উঠবো, ক্যাট করে উঠবো।
পায়। এনে আর একটা ঝামেলা আছে দেখা যায়।
দেখেন, ওটা দেখেন, পাইছেন?
পাইছি রে,
ওটার কভারটা কই?
কপারটা মনে হয় পড়ে গেছে। আচ্ছা যাই হোক, ওটা দেখেন, সুন্দর করে দেখেন, ঠিক হবো তো নাকি?
একটু ডাউন দাও, একটু পরে ডাউন দাও, ঠিক হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, গুড।
আরে পাওয়ার সাপ্লাই সমাধান।